হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে পিনাইয়ের উইড্রো ও নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো আর কি। পিনাইয়ের আর কি উইড্রো কীভাবে দিবেন তা এই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমরা যদি দেখেন প্রথমে এয়ারড্রপ অপশনে ক্লিক করি, এই যে এখানে এয়ারড্রপ অপশনে ক্লিক করি, আমি এয়ারড্রপ অপশনে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে প্রথমে আপনাদের চুজ এক্সচেঞ্জারে এইখানে কিন্তু আপনাদের প্রথমে যেতে হবে, এই চুজ এক্সচেঞ্জারে ক্লিক করতে হবে। চুজ এক্সচেঞ্জারে ক্লিক করলাম। তারপর আপনারা যেটাতে খুশি সেটাতেই আপনারা এখানে উইথড্র দিতে পারবেন, যেমন বাইবিট, গিটুটে, MEXC, এই আর বিং এক্স, এগুলো সবগুলোর মধ্যে উইথড্র দিতে পারবেন। তো আমাদের বাইবিট যেহেতু আমাদের কাছে সবাই আর কি আমরা অ্যাকাউন্ট করে রেখেছি, তাই তার মানে আমরা বাইবিটই কিন্তু উইথড্র দিব। তো আমরা প্রথমে বাইবিট এক্সচেঞ্জারে ক্লিক করি। হ্যাঁ বন্ধুরা, বাইবিট এক্সচেঞ্জারে ক্লিক করার পর তারপর কিন্তু এই যে এখানে দ্বিতীয় অপশনটা আছে yes I have an account, মানে আমার অ্যাকাউন্ট করা আছে, এই জন্য আমি এইখানে ক্লিক করে আমি এক্সচেঞ্জারে ঢুকে যাবো। আর যাদের নাই তারা কিন্তু যে উপরে ক্লিক করে এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর কিন্তু আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে ঢুকাতে হবে। তো আমি প্রথমে নিচের অপশনে ক্লিক করলাম, I have account এখানে ক্লিক করলাম। তারপর প্রথমে তারা চাচ্ছে enter your UID from Bybit R enter your wallet address. এখানে এন্টার your UID আর এখানে ওয়ালেট অ্যাড্রেস, এই দুইটা কোথায় পাবেন? এই দুইটা পেতে হলে আপনাদের প্রথমে এখানে যেতে হবে বাইবিট এক্সচেঞ্জারে। তো আমি আমার বাইবিট এক্সচেঞ্জারে ক্লিক করলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে বাইবিট এক্সচেঞ্জার আমার ওপেন হয়ে গেল। তারপর আমরা কিন্তু এখানে অ্যাসেট এখানে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পর অ্যাসেটে ক্লিক করলাম। অ্যাসেটে ক্লিক করার পর তারপর আমরা ক্লিক করব এই যে ডিপোজিট, এই ডিপোজিট অপশনে আমরা ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করলাম। তারপর ডিপোজিট ক্রিপ্টো, এই শেষে যেটা আছে ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করতে হবে। তাই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলাম। তারপর এই উপরে যে চার্জ অপশন আছে, এই চার্জ অপশনে আমরা লিখব pin I, PINEY Y, pin I. এই যে দেখেন এখানে যে লোগোটা এসে গেছে আমাদের এই পিনাইয়ের সঙ্গে কিন্তু মিলে গেছে। তো আমরা এই পিনাইয়ের উপরে ক্লিক করব। পিনাইয়ের উপর ক্লিক করে এখানে একটু ওয়েট করতে হবে। এখানে একটু ওয়েট করার পর এখানে তারা ডিপোজিট অ্যাড্রেস দিবে আর কি। এখানে আপনাদের এই যে বিএসসি সিলেক্ট করতে হবে। তো আমরা বিএসসি সিলেক্ট করে দিলাম। বিএসসি সিলেক্ট করার পর ওখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা ডিপোজিট যে অ্যাড্রেসটা আছে এইখানে ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করবো। এই যে ডান সাইডে যে কপি অপশন আছে এই কপির উপর আমরা ক্লিক করবো। এই যে কপির উপর ক্লিক করলাম। তারপর আমরা উপরে যে এরো বাটন, ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটনে আমরা ক্লিক করে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর আমরা হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করার পর এই যে লোগো, উপরে যে লোগো আছে লোগোর উপরে ক্লিক করলাম। উপরে দেখেন লোগো আছে, এই যে এখানে লোগোর উপরে ক্লিক করলে কিন্তু আমাদের ইউআইডিটা চলে আসবে। ইউআইডিটা আমরা কপি করে নেবো। এই যে এখানে আমরা ইউআইডির উপর সাধারণ টাচ করলেই আর কি কপি হয়ে যাবে। এই যে ডান সাইডে কপির অপশন আছে, অপশনে কপির উপরে আমরা ক্লিক করবো। এই যে দেখেন এখানে কপি হয়ে গেছে। তারপর আমাদের বাইবিটের কাজ শেষ। বাইবিট থেকে এখানে আমরা পিন I exchange, pin I বটে চলে আসবো।
দুঃখিত বন্ধুরা, আমাদের Pineye বটটি কেটে গেছে আর কি। আচ্ছা, সমস্যা নাই, আমি আবার ওপেন করে নেব। হ্যাঁ, Pineye ওপেন, আমি পিনাইটা ওপেন করে নিচ্ছি। তারপর অ্যাডাবে ক্লিক করব, তারপর চুজ এক্সচেঞ্জারে ক্লিক করব, তারপর বাইবিটে ক্লিক করব, নিচে ক্লিক করব। তারপর এখান থেকে আমি এই ইউআইডিটা পেস্ট করে দেবো। আর নিচে আমাদের যে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করেছিলাম সেই ডিপোজিট অ্যাড্রেসটা আমরা কপি করে দেবো। তারপর আমাদের কানেক্ট এক্সচেঞ্জ, এখানে ক্লিক করলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আমি বন্ধু, তো আমি কানেক্ট করে নিয়েছি। এ দেখেন, আমি একটু ব্যাগে এসে তারপর দেখাচ্ছি। দেখেন এখানে আমাদের ইউআইডি যে উপরে, যে এখানে ইউআইডি আর এখানে ডিপোজিট শো করছে আর কি, ডিপোজিট অ্যাড্রেসটা শো করছে। তো আমারটা কানেক্ট হয়ে গেছে, এই জন্য আমি আর কি ওকেতে ক্লিক করলাম না। তো আপনারা ইউআইডিটা আর ডিপোজিট অ্যাড্রেসটা দিলেই কানেক্ট হয়ে যাবে। তারপর কিন্তু বাইবিট এক্সচেঞ্জারে টোকেনগুলো চলে যাবে। তো এটার সময় কিন্তু প্রায় শেষ। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আর কি ডিপোজিট অ্যাড্রেস আর ইউআইডিটা দিয়ে কানেক্ট করে নেবেন। তারপর আর কি যে আপডেট আসে সেই আপডেট অনুযায়ী আর কি টোকেনটা আর কি সেল দিতে হবে। তো সেই আপডেট অনুযায়ী আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর কি জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে আমরা আপডেট দিয়ে দিব কখন সেল হবে। আর যারা এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যখন এটা সেল আসবে তখন ট্রেডে গিয়ে এই মাঝের অপশন ট্রেডে গিয়ে এখানে স্পটে গিয়ে উপরে স্পটে গিয়ে তারপর এখানে কিন্তু Pineye সার্চ করলে কিন্তু এখানে চলে আসবে। যেমন পিন ই ওয়াই Pineye এখনও কিন্তু আসছে না বন্ধুরা, তো আসলে এখানে কিন্তু চলে আসবে। তারপর ক্লিক করে তারপর ট্রেড করে তারপর আর কি সেল করে দিবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।